যে আজকে এগুলি কিছু আনা হয়েছে। এটা হইল চিকেন নাগেট, তারপরে এটাও চিকেন নাগেটস, তারপরে এটা একটা সসেজ নেওয়া হয়েছে। সসেজটা দিয়ে নুডলস রান্না করা যায়। ওই যে মেয়ে স্কুলে যায়, তখন দেখা যায় একটু এটা দিয়া, ডিম দিয়ে একটু নুডলস রান্না করে নিয়ে যেতে পারে। আর ছেলেও খালি খালি খায় একটু। এটা হচ্ছে চিকেন শামি কাবাব। আর এটা হলো ক্রিসপি চিকেন উইংস। আর এই যে পরোটা নিচে। তো আর এই যে ডিম আনা হয়েছে, এগুলি আর কি নিয়ে আসা হয়েছে। দেখেন ডিমের যে কি অবস্থা, এই ডিমগুলি যদি ধুইয়া না রাখি, এগুলি কি এভাবে নিয়ে কি ভাজতে বা রান্না করা, যে সিদ্ধ করে যে রান্না করবো, এগুলি কি করতে মন চাইবো? ডিমের অবস্থাগুলি দেখছেন কি অবস্থা? দেখেন, আপনাদের কাছে থেকে দেখাই, কি নোংরা অবস্থা, কি অবস্থা, কি বলুম আর। যাদের ফ্রিজে ডিম মানে বেশি আনে, দেখা যায় এভাবে করে রাখলে অনেকগুলি ডিম রাখা যায়। আর এখানে খাঁচে রাখলে তো দেখা যায় খাঁচে কম করে রাখা যায়। এখানে আমার দুইটা খাঁচ, দেখা যায় খাঁচে যে এখানে আপনার 16টা ডিম রাখা যাবে, এখানে আমি আপনার 23টা ডিম রাখছি, সাতটা ডিমই বেশি রাখা হয়েছে। এইভাবে করে ডিম রাখতে পারেন, বেশি ডিম আনলে এইভাবে রাখা যায়, একটু জায়গা হয়, অনেকগুলি।
অনেক গরম পড়ছে, এর জন্য সবাই একসাথে ট্যাঙ্ক বানায় খাইলাম। তো ওই যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এসির জালিগুলি ময়লা হয়েছে, তো এই যে খুলছি সব সব দুইটাই, তো দোনোটাতে অনেক ময়লা ছিল, ময়লাগুলি পরিষ্কার করে ফেলছি। আর এই যে মানে পরিষ্কার করার আগে আর পরিষ্কার করার পরে দুইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ধোয়া হয়ে গেছে, ওখানে শুকানোর জন্য রেখে দিছি, শুকা গেলে তারপরে লাগাই দিব। তো এই যে এটা একটু শেয়ার করতেছি একটু, অনেক দিন পর পর খুইলা পরিষ্কার করা হয়।